নমস্কার, আজকে আমরা দুটি অতি সুপ্রাচীন কালী মন্দির দর্শন করতে যাচ্ছি। একটি হচ্ছে যে আপনার বোয়ালখালী থানায় অবস্থিত কালাচাঁদ ঠাকুর বাড়ি, আরেকটি হচ্ছে পটিয়া ধলঘাট বুড়া কালী মন্দির। কালাচাঁদ ঠাকুর বাড়ি যাওয়ার জন্য আপনাদের আগে কালুরঘাট ব্রিজ পার হতে হবে। কালুরঘাট ব্রিজের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি কালাচাঁদ ঠাকুর বাড়ি। দেখতে দেখতে আমরা চলে আসলাম কালাচাঁদ ঠাকুর বাড়ির গেটে। ওখানে ঢোকা মাত্রই লেখা ছিল যে এখানে ভিডিও বা ছবি তোলা নিষেধ, তাই ভালোভাবে ভিডিও বা ছবি তুলতে পারিনি। কালাচাঁদ ঠাকুর বাড়ির মন্দিরের পিছনের অংশ হচ্ছে যে এটা, এটার সাথে আছে সানঘাট। এটা হচ্ছে যে কালাচাঁদ ঠাকুর বাড়ির মন্দির প্রাঙ্গণ, আর এটার সামনে হচ্ছে যে কালাচাঁদ ঠাকুর বাড়ির কালী মন্দির। আমরা কালাচাঁদ ঠাকুর বাড়ির মন্দির দর্শন করার পরে এখন যাচ্ছি পটিয়া ধলঘাট বুড়াকালী মন্দির দর্শনের জন্য। আমরা পটিয়ার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছি পটিয়া ধলঘাট বুড়াকালী মন্দির।
আমরা চলে আসছি পটিয়ার ধলঘাট বুড়াকালী মন্দিরের প্রথম গেটে। আমরা চলে আসছি মন্দিরের সদর গেটে। বুড়াকালী মন্দিরের সদর গেটে এসে আমরা চলে যাচ্ছি ভিতরে। এখানে পূজা সামগ্রী, সকল সামগ্রী পাবেন আপনারা পূজা দেওয়ার জন্য। আমরা আরতির পর পরই মায়ের খুব কাছ থেকে দর্শন পেয়েছি। মায়ের দর্শন পেয়ে খুব ভালো লাগলো। মায়ের জাগ্রত রূপ দেখে খুব ভালো লাগলো কাছ থেকে। দুঃখের বিষয় হচ্ছে যে আমরা প্রসাদ নিতে পারিনি। আপনারা যদি বারোটার আগে যান তাহলে প্রসাদ নিতে পারবেন, না হলে পারবেন না। আমরা মন্দির দর্শন করার পরে চলে যাচ্ছি পটিয়া থানার মোড়। বলতে বলতে আমরা পটিয়া থানার মোড় চলে আসছি। ওখান থেকে আমরা লোকাল বাসে করে চলে আসবো নতুন ব্রিজ। লোকাল বাসে করে চলে আসছি আমরা নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে আপনারা যে কোনো জায়গায় যাওয়ার জন্য যে কোনো গাড়ি পাবেন।